আমাদের পুজোর প্রস্তুতি বলতে এই তো প্যান্ডেলের কাজ মোটামুটি চলছে, আর দু একদিনের মধ্যেই হয়তো সম্পূর্ণ হয়ে যাবে। তো পঞ্চমীতে প্যান্ডেল কমপ্লিট হয়ে যাচ্ছে। ষষ্ঠীর দিন সকাল থেকে বেল অধিবাস, পুজোর শুরু সূচনা এবং আমাদের সন্ধেবেলা কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে আমাদের এই মণ্ডপের উদ্বোধন রয়েছে এবং আমাদের যারা এক্স আর্মি এবং আমাদের গ্রামের কিছু প্রবীণ নাগরিকদের নিয়ে একটা সম্বর্ধনার ব্যাপার আছে, ওই দিনই আমাদের উদ্বোধন। সবাইকে অনুরোধ করছি যাতে সবাই আসে এবং আমাদের মণ্ডপে <clears throat> তাদের চরণধুলি দিয়ে যায়, এই আবেদন রাখবো।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় মাইতি, আমি ননসেন্স ইউনাইটেড ক্লাবের একজন সদস্য।
বলতে গিয়ে নিজেকে একটু কষ্ট অনুভব করতেছি। আশায় ছিলাম এবং আমার ক্লাবের প্রত্যেক সদস্য একটা আশার মধ্যে ছিল। আমরা অনেক ছুটেছি যাতে গ্র্যান্টের টাকাটা পাওয়ার জন্য যা যাবতীয় ডকুমেন্টস লাগে আমরা তড়িঘড়ি করে বানিয়েছি, ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে শুরু করে বিভিন্ন জিনিস। তো আমরা আশায় ছিলাম যে হয়তো যেহেতু আমাদের 4 বছর আমরা বিনা সরকারি অনুদানে পুজো করেছি, 5 বছরে পড়েছি, ভাবছিলাম যে আমরা হয়তো পাবো এবারে, তাতেও পেলাম না। আমরা খুব দুঃখিত।
অঞ্চল প্রথম পুজো।
যেহেতু এটা আমাদের অঞ্চলের ময়না 2 অঞ্চলের কোনো পূজা ছিল না, সেই জায়গায় আমরা কয়েকজন মিলে আমাদের এই ক্লাবের মেন উদ্যোক্তা যিনারা ছিল, আমরা পূজা একটা শুরু করেছিলাম, সেই জায়গায় টাকা পেলাম না, এটা আমরা দুঃখিত। যাতে সাংবাদিক আপনার সামনেই বলছি, যাতে আপনি এটাকে বলতে পারেন তার অনুরোধ করছি, আর কিছু সেরকম বলার নেই।
আপনাদের কমিটির তো অন্যতম সদস্য এলাকার জনপ্রতিনিধি তথা ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, উনি কীভাবে বিষয়টিকে দেখছেন?
ওনাকে বলেছিলাম, উনি আমাদের সাথে আছে বা ছিল, আমাদেরকে সহযোগিতাও করেছে। তো এরপরে কিভাবে দেখছে বা কি, ওটা আমি কি করে কিভাবে বলবো এটা ঠিক বুঝে উঠতে পারছি না। যেহেতু আমার সাথে গিয়েও ছিল থানাতে, কাগজ দেওয়া বা কি সব কিছুই জানে, এই ব্যাপার হয়ে থেকে গেছে এটুকুনি।
আপনাদের অষ্টমীতে যে একটা বিশেষ চমক আছে সেটা নিয়ে একটু বলুন।
সেটা তো আগেও বলেছি, আবারও বলছি, আমাদের চমক বলতে মা বোনেরা যেনারা পুজো দিতে আসবেন তাদের জন্য একটা গিফট আছে, গিফটটা ভালো গিফট আছে, ওটাই আমাদের আনন্দ, ওটাই আমাদের সারা বছরের পরিশ্রমের ফল। মা বোনেরা আসবেন, আমরা থাকবো, মা বোনেরা ভালোভাবে পুজো দিতে পারবে, এটা নিয়েই আমাদের সারা বছরের পরিশ্রম ওখানেই শোধ হয়ে যায়, এটুকুনি।
আপনার নাম এবং কোন পদে রয়েছে?
আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি এই ক্লাবের সদস্য, সম্পাদক।